দর্শক, চুরি, ছিনতাই বা রাহাজানির ঘটনা তো হামেশাই শুনে থাকেন, কিন্তু সেই চোর যদি কোনো মানুষ না হয়, যদি হয় চার পেয়ে কোনো জন্তু? অবিশ্বাস্য মনে হলেও ঠিক এমনটাই ঘটেছে ভারতের ঋষিকেশে। সেখানে এক ষাঁড়ের স্কুটার চুরির দৃশ্য দেখে হতবাক গোটা বিশ্ব। কি ঘটেছিল সেদিন, বিস্তারিত জানাচ্ছেন আমাদের প্রতিনিধি। আমরা এখন আপনাদেরকে দেখাচ্ছি ঋষিকেশের সেই বিখ্যাত গলিতে, যা এখন এক অবিশ্বাস্য চুরির ঘটনায় আলোচনার কেন্দ্রে। দিনের বেলা সাধারণ মানুষের আনাগোনা, ব্যস্ত রাস্তা সবই ছিল স্বাভাবিক। কিন্তু কে জানত এই সাধারণ দিনের আড়ালেই লেখা হচ্ছে এক অদ্ভুত চিত্রনাট্য, যার মূল চরিত্রে কোনো মানুষ নয়, বরং এক ষাঁড়। সিসিটিভি ফুটেজে স্পষ্ট দেখা যাচ্ছে, গলির একপাশে শান্তভাবে দাঁড়িয়েছিল একটি সাদা স্কুটার। হঠাৎই ক্যামেরার ফ্রেমে প্রবেশ এক রণংদেহী ষাঁড়ের। তার লক্ষ্য স্থির, গলির পাশে পার করে রাখা ওই স্কুটার। কোনো কিছু বোঝার আগেই পেশি শক্তির আস্ফালনে সে সজোরে ধাক্কা মারে স্কুটারে। এ যেন কোনো সাধারণ ধাক্কা নয়, এ এক নিখুঁত পরিকল্পনা। স্কুটারটিকে শুধু ফেলেই দেয়নি, রীতিমতো নিজের শরীরের চাপে ঠেলতে ঠেলতে এগিয়ে নিয়ে যেতে থাকে সে। কিন্তু প্রশ্ন উঠছে, কেন একজন নিরীহ ষাঁড়ের স্কুটারের ওপর এত রাগ কেন? প্রত্যক্ষদর্শীরা মজা করে বলছেন, হয়তো স্কুটারের মালিক তার সঙ্গে কোনো অন্যায় করেছিল, নাকি এ নিছকই বাহুবল প্রদর্শনের চেষ্টা, নাকি এই ষাঁড় আসলে কোনো দাগি আসামি যে মানুষের চোখে ধুলো দিতে পশুর রূপ ধরেছে। তার হাঁটার ভঙ্গি আর স্কুটারটিকে ঠেলে নিয়ে যাওয়ার কায়দা দেখে গোয়েন্দারাও হয়তো অবাক হবেন। সে স্কুটারটিকে নিয়ে গিয়ে থামে একটি খুঁটির কাছে, যেন নিজের মিশন সফল করে বিজয়ীর ভঙ্গিতে দাঁড়িয়ে আছে। সিসিটিভির এই বত্রিশ সেকেন্ডের ভিডিও এখন সোশ্যাল মিডিয়া দাবানলের মতো ছড়িয়ে পড়েছে। ভূপি পামরার নামে এক ব্যক্তি ভিডিওটি শেয়ার করার পর থেকেই শুরু হয়েছে হাসির রোল আর বিস্ময়ের ঝল। নেটিজেনরা এই বুলডোজার কাণ্ড দেখে নানা মজার মন্তব্য করছেন। একজন লিখেছেন, অবিলম্বে এই ষাঁড়কে ড্রাইভিং লাইসেন্স দেওয়া হোক। আর অন্য আরেকজনের মন্তব্য, এ তো একেবারে বাহুবলী, স্কুটার তুলে নিয়ে চলল দেবসেনার কাছে। ভিডিওটি ইতিমধ্যে লাখ লাখ ভিউ ছাড়িয়েছে। এই ঘটনা নিছকই মজা বা বিস্ময়ের নয়, এ এক নতুন প্রশ্ন তুলে দিয়েছে। পশু জগতেও কি তবে শুরু হয়ে গেল মানুষের কার্যকলাপের অনুকরণ? এই স্কুটার চুরি কি কোনো বিচ্ছিন্ন ঘটনা, নাকি এক নতুন যুগের সূত্রপাত? ঋষিকেশের এই বাহুবলী ষাঁড় কি তার প্রজাতির কাছে নতুন হিরো হয়ে উঠল? বিশেষজ্ঞরা বলছেন, পশুদের এমন আচরণ বিরল হলেও অসম্ভব নয়। তবে এর পেছনে আসল কারণ কি তা এখনও রহস্য। সত্যি এ এক অদ্ভুত ঘটনা। ষাঁড়ের এমন কাণ্ড দেখে এটা বলাই যায় যে পৃথিবীতে এখনও অনেক কিছুই দেখার বাকি আছে। মানুষের পাশাপাশি কি এবার পশুরাও অপরাধ জগতে পা রাখছে? প্রশ্নটা কিন্তু থেকেই গেল। আপাতত এই পর্যন্তই, দেখতে থাকুন।